আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমরা কাজ করছি। এই আপুটা এসেছে হচ্ছে মাদারীপুর থেকে। তো আপু আর আমি হচ্ছে এখন কাজ করছি এবং আপুকে আমি হোমওয়ার্ক করতে দিছি যে আমি যতটুকু বুঝাইছি আপু বুঝতে পেরেছে কিনা। এবং আপু কিন্তু আমাদের অফিসে রাতে ছিল, আমরা রাত অবধি কাজ করছি, সারাদিনই শুক্রবার কাজ করছি, আজকে শনিবার, আজকেও কাজ করছি, দ্বিতীয় দিন। তো আপু এখন নিজে নিজেই কাজ করছে, জাস্ট আমি দেখছি যে আপু আসলে কাজ করতে পারছে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে আপু আমাকে করে দিল কাজ। মানে প্রথম তো একটু ভুল ত্রুটি হবেই, তাই না? তারপরও মাশাআল্লাহ মোটামুটি খারাপ না। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, তাও আমি আপুকে সারাদিন ক্লাস করাইছি না আপু, আমরা রাত পর্যন্ত ক্লাস করছি।
হ্যাঁ,
আপু আমাদের অফিসে থেকেই হচ্ছে কাজ শিখছে। তো মাশাআল্লাহ আপু কিন্তু দ্বিতীয় দিনে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। প্রথম দিনেই আপু মোটামুটি ভালোই ধরছে। এখন সে হচ্ছে ব্লক প্রিন্ট হ্যান্ড পেন্ট হচ্ছে মিলায় কাজ করছে। তো আলহামদুলিল্লাহ মানে ভাল লাগছে এজন্য যে আপু কাজটা ধরতে পারছে, এটাই আসলে আমার শান্তি লাগছে। আপুর কেমন লাগতেছে কাজ করে?
খুব ভালো।
তাই মজা লাগতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, আপুরও ভাল লাগতেছে কাজ করে। তো এই যে আমাদের কাজ, এখানে আপু হচ্ছে একটা কিউট একটা জামার ডিজাইন করছে, নিজে নিজে করছে। আমি আসলে তাকে হোমওয়ার্ক করতে দিচ্ছি, আমি ক্লাস বুঝায়া আমি বলছি আপনার মতো করে আপনি আসলে আমাকে কিছু ডিজাইন করে করে আপনি দেখান। তো মাশাআল্লাহ এটা হচ্ছে প্রথম সে একা একা করছে। তো আমার কাছে যেহেতু ভাল লাগছে, তো আমার বিশ্বাস আপু আসলে অনেক ভালোই পারবে যদি সে কন্টিনিউ এই কাজটা করতে থাকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।